আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তা আপনার পরিচয়টা দিয়েন।
আমার নাম মোহাম্মদ হুসাইন বিশ্বাস। কোম্পানির নাম না বলি, আমার নাম হুসাইন বিশ্বাস।
না, আপনার নাম বলেন। দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে মাগুরা ডিস্ট্রিক্ট, মাগুরা মোহাম্মদপুরে।
একটু জোরে বললেন আর কি।
ওকে, ঠিক আছে।
কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি আসছি 2023 সালে, 2 বছর 3 বছর রানিং আর কি।
23 সালে। তো কত টাকা দিয়ে আসছেন?
আমার টোটাল 7 লাখ টাকা খরচ গেছে।
7 লক্ষ টাকা। আপনার স্যালারি কত?
7 লাখ। আমার এখন স্যালারি বা বাংলা টাকায় 50,000।
50,000। তা আপনি কি কাজ করেন?
50,000। আমি মার্কেটে জব করি। আমার কাজ হচ্ছে মার্কেটের যে সামানগুলো আসে ওইগুলো তারতিব করা আর কি, জব্বত করা, সাজাই গুজাই রাখা আর কি।
মানে ওই যে তাকগুলোর ভিতরে আপনি মানে আপনি আবার দেখেন ডেট আছে কিনা, মানে আপনি যে কাজটা করেন একটু পুরো ডিটেইল দিয়ে বলেন।
তাকগুলো, হ্যাঁ, যে সামানগুলো আসে ওইগুলো, হ্যাঁ, ডেট টেট পুরা, হ্যাঁ হ্যাঁ, আইও। আচ্ছা, মনে করেন যে মালের যে মালগুলো আসে ওইগুলো নতুন মালগুলো সাজায়, আর পুরান মালগুলো যেগুলো ডেট ওভার, এদেশে ডেট ওভার বলতে কি 2 দিন আগে উঠাইতে হয়।
হুম
মনে করেন ডেট 2 দিন থাকতে উঠাইতে হয়। আবার অনেক সামান আছে আপনার, যেমন এক সাল যদি 24 সালে উৎপাদন হয়, 25 সালে যদি শেষ হয়, ওটা 1 মাস আগে উঠাইতে হয়। যদি 2 সাল হয় 2 মাস আগে উঠাইতে হয়।
হুম।
তো এগুলো আর কি চেক করি, মালগুলো সাজাই, এ হচ্ছে আমার কাজ।
তা আপনি কত ঘন্টা ডিউটি করেন?
আমি টোটাল ডিউটি করি 16 ঘন্টা।
16 ঘন্টা। আপনি কি সুপার মার্কেট ডিউটি করেন?
16 ঘন্টা। আমি হচ্ছে ফাইল সরকারি জামিয়া, আমি ফারা জামিয়াতে ডিউটি করি।
সরকারি জামিয়া, ফারা জামিয়াতে। তো সুযোগ সুবিধা কেমন আপনার ফারা জামিয়া?
ফারা জামিয়া। সুযোগ সুবিধা বলতে কি, অ্যাকচুয়ালি আমার কোম্পানির মাসে কোনো ছুটি নাই।
হুম
আল্লাহ 30 দিন ডিউটি।
হুম।
আমার হচ্ছে আমি যে জায়গায় ডিউটি করি মোদিরে সুন্দর করে বোঝায় আর কি, আমি বলছি যে দেখ, তুই যদি আমার ছুটি না দিস তাহলে আমার এভাবে ডিউটি করা সম্ভব না, কারণ 16 ঘন্টা ডিউটি ইম্পসিবল। তো তোর যদি দয়া হয় তাহলে তুই আমার ছুটি দিতে পারিস। তো সেই ক্ষেত্রে মোদির আমার বলছে যে 15 দিন পর পর একদিন ছুটি, সেটা হচ্ছে তো জুম্মার দিন, যেমন আজকে আমার ছুটি।
এক ছুটি। যাক, ভালোই দিনে ছুটি পাইছেন, যেহেতু ফ্রেন্ড সার্কেলের সাথে একটু ঘুরতে পারেন বা কথা সময় দিয়ে মেনটেন করতে পারেন আর কি।
হ্যাঁ, পরিবারের সাথে সময় দিতে পারি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর ডিউটির সময় কি কথা বলতে পারেন না?
না, ডিউটির সময় আসলে ডিউটির সময় কথা বলতে দেয় না। এটা খালি আমি যত জায়গায় ডিউটি করছি এরকম কোনো সুযোগ নাই।
হুম।
এটা হচ্ছে কোনো কোনো জায়গায় দিব না, ডিউটির সময় কাজ।
আচ্ছা, আপনি আপনি যেহেতু মার্কেটের সেকশনে আছেন, তো মার্কেটে মনে করেন কি কি কাজ মনে করেন আমাদের বাংলাদেশিরা বেশিরভাগ করে, একটু বলতে পারবেন?
হ্যাঁ, মার্কেট। আমাদের বাংলাদেশিরা মার্কেটে সাধারণত ক্লিন কামগুলো করে, যেমন আপনার ফ্লোর টোলোর ক্লিন করা, তারপরে আপনার লোড আনলোডের কাজ করে।
হুম হুম।
মানে আবার মনে করেন যে কেউ, আমি যেটা করি আর কি, যে মালটাল সাজানো, আর বানা ঠেলে, এই ধরনের কামই করে, এই জামিয়ার কাম।
বা আরো বানা ঠেলে। এর থেকে আরো উপরে লেভেলে নাই আমাদের দেশের মানুষ খুব কম।
উপর লেভেলে আছে, ক্যাশিয়ার আছে, তবে এগুলো সরাসরি বাংলাদেশে ভিসাগুলো নাই। যদি কেউ বলে, কোনো দালাল বলে, একদম পুরা মিথ্যে কথা। বাংলাদেশে এ ধরনের যেমন মাতামের ভিসা আর কি, মার্কেট আর কি, মার্কেট, তারপরে হোটেল, রেস্টুরেন্ট আর কি, এগুলোর ভিসা সরাসরি বাংলাদেশে নাই।
হুম।
যদি কোনো কেউ বলে, একদম 100% মিথ্যে কথা।
মানে ভালো সেক্টরে মানে বাংলাদেশিদের ভিসা নাই, কিন্তু আছে মানে যেগুলো মানে 9-6 করে ওইগুলোতে 9-6।
কোনো ভিসা নাই, একদম ডাইরেক্ট ক্লিন। 9-6, 9-6। আর এই যারা ভালো লেভেলে আছে বাঙালিরা, যারা আর কি ক্যাশিয়ার আছে, তারপরে হোটেলে যারা ওয়েটার আছে, তারপরে যারা সেলসম্যান আছে, বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে যারা, এরা ম্যাক্সিমামই আপনার 10 বছর, 15 বছর, 20 বছর আগে আসছে, তারাই এখন ভালো পজিশন আছে।
হুম
তাই ছাড়া নতুন আসে আপনি হুট করে ভালো পজিশন, এগুলো অসম্ভব নাই। এগুলো যদি কোনো দালাল বলে আই তোর আমি 70,000 টাকা বেতন দেবো, 8 ঘন্টা ডিউটি, একদম মিথ্যে কথা ভাই, একদম মিথ্যে কথা। ঠিক আছে, কারণ এরা হচ্ছে পুরান যারা আছে, এরা গার ভিসা হচ্ছে আহালি, এরা সরকারের সুযোগ দিছিল 17 সালে না কয় সালে শুনছি।
হুম।
তো ওই সময় এরা আর কি আহালি হয়েছিল, আহালি হওয়ার কারণে এগার ভিসার মানটা একটু ভালো, আকামা ভালো, এই জন্য এরা ভালো ভালো সেকশনে যাইতে পারে এবং ডিউটি করে।
আর মার্কেটে বেশিরভাগই মনে করেন মার্কেটে 12 ঘন্টা ডিউটি সর্বোচ্চ, 8 ঘন্টা ডিউটি আছে,
8 ঘন্টা আছে, 12 ঘন্টাও আছে, 16 ঘন্টাও আছে। বিশেষ করে
12 ঘন্টাটা বেশি।
12 ঘন্টাটা বেশি। 8 ঘন্টা ডিউটি করলে মার্কেটে আমার কোম্পানি 60 টাকা দেয়, তবে ম্যাক্সিমাম কোম্পানি 60 টাকাই দেয়, অনেকে কম বেশি আছে ওই 5-10 টাকা।
হুম।
আর হচ্ছে আপনার 16 ঘন্টা ডিউটি করলে অনেক কোম্পানি 20 টাকা দেয়, অনেক কোম্পানি 10 টাকা দেয়। আমার কোম্পানি 20 টাকা দেয়।
আচ্ছা, এখন যে মনে করেন আমাদের বাংলাদেশ দূতাবাস থেকে মনে করেন এই চলতি মাসে 1 তারিখ থেকে ঘোষণা করছে সর্বনিম্ন স্যালারি হয়েছে 90 দিনের, এটা কেমন হয়েছে ভাই?
হুম, 90 দিন। তো এটা শুনছি, আমিও শুনছি আপনার মতো। আলহামদুলিল্লাহ, যদি এটা হয় কুয়েত প্রবাসী যারা বাংলাদেশি আছে তাদের জন্য অনেক একটা ভালো হইব, অনেক ভালো একটা সুখের খবর।
হুম।
কিন্তু আসলে প্রকৃত মানে মাঠ লেভেলে এটা যে যে জায়গাতে প্রবাসীরা যেসব কোম্পানিতে কাজ করে তারা এটা বাস্তবায়ন করবো কিনা এটা নিয়ে আশঙ্কা। কারণ কি, এটা মানে সরকার তো অনেক কথাই বলে, সরকার অনেক উদ্যোগ নেয় ভালোর জন্য, ভালো উদ্যোগ নেয়, ভালো কথা বলে, কিন্তু আসলে প্রকৃত ক্ষেত্রে ওই সুবিধাগুলো প্রবাসীরা পায় না, পায় না। একটা ওয়ার্কারের কুয়েতে যে কোনো ওয়ার্কারের ক্লিন কোম্পানি 8 ঘন্টা 75 দিনার। অ্যাকচুয়ালি কি 75 দিনার সবাই দেয়? পায় না, পায় না।
পায় না।
অনেকে 60 দিনার দেয়, অনেকে ডাবল ডিউটি হলে, যেমন আমার কোম্পানিতে আছে একজন এক জায়গা 90 দিনার আর এক জায়গা 75 দিনার, দূরের ডিউটি।
হুম।
দূরে ডিউটি মিলে যদি 75 আর 90 হয় 165, দিতাছে 150, 15 দিনার নাই।
165 ঠিক আছে। বা 120 দেয়, 110 দেয়,
120 দেয়। 16 ঘন্টা যেমন হসপিটালে 16 ঘন্টা ডিউটি, 75 দুগুনি কত? 150।
150 দিনের, 110 দিনের বা 120 দিনের।
150 দিনার কিন্তু দিতেছে না, আপনার 120 দিনার দিতেছে। তো এগুলো এইভাবে ঠগানো হইতাছে, কিন্তু বাস্তবে এরকম কিন্তু দালালরা কিন্তু বলে এরকম, বাস্তবে কাগজপাতি তো এরকম আছে। সরকার যে উদ্যোগ নিয়েছে যে 90 দিনার দিব, দূতাবাসের যে উদ্যোগটা নিয়েছে, এটা সব ঠিক আছে, কোনোটাই ভুল না, কিন্তু বাস্তবের ক্ষেত্রে আয় দেন এটা কোনো মিল নাই। ঠিক আছে, 90 দিনার কইছে, 90 দিনার আদেও দিব কিনা সন্দেহ আছে, আমার মনে হয় না দিব।
আচ্ছা, অনেকে বলে খাদেম ভিসা আইসা মানে বাইরে কাজ করবো, 2 বছরে আকামা লাগাই দিব 8.5 লক্ষ 9 লক্ষ টাকা। তো এই ভিসা আসার জন্য কি আপনি সাজেস্ট করবেন না?
আমি আমি অ্যাকচুয়ালি যারা বিদেশ আসে আমি তাদের সাজেস্ট করব যে আপনারা ভাই যারা বিদেশ আসার জন্য মানে বিদেশের নাম শুনলেই ভাবেন যে মনে হয় কি না কি ওই জায়গায় গেলে কত টাকা, খালি টাকা আর টাকা।
হুম
আসলে ভাই বাস্তবতা এমন না, ঠিক আছে? হয়তো বা ভাবতে পারেন যে ভাই আপনি গেছেন কেন তাইলে, ঠিক আছে?
হুম
আসলেও মানে আমি আইছি, আমি দেখতাছি দিয়ে আমি আপনারে বলতে পারতেছি, আমি না আসলে না দেখলে আপনারে বলতে পারতাম না, ঠিক আছে?
অবশ্যই।
আপনি 7 লাখ টাকা দিয়ে আসবেন, 7 লাখ টাকা আপনার 2-3 বছর উঠাইতে পারতেন না, ঠিক আছে? যদি খারাপ হয় কোম্পানি। আবার অনেক সময় আছে 19-20 হইলে আপনার দেশেও পাঠাই দিতে পারে, আপনি কিচ্ছু করতে পারবেন না। এটা ভাই বাংলাদেশ না, এদেশের আইন কানুন সব কিছু ভাই 100-এ 100 পালন হয়। এদেশে হাম্মামে যাবেন প্রস্রাব করতে, সে জায়গাও কুয়েতিরা আইলেও সিরিয়ালে দাঁড়ায়, ঠিক আছে? অনিয়মের কোনো সুযোগ নাই। আপনি যে মনে করেন যে আপনি ঘুষ দেবেন, ই করবেন, দিয়ে কোনো পজিশনে যাবেন, ওই ধরনের কোনো সুযোগ নেই। অতএব এ জায়গায় আইলে কোম্পানি আপনারা যেটা করবো এটা আপনি মানতে বাধ্য। কোম্পানি স্যালারি দিতেও পারে নাও পারে, কোম্পানি যেটা করবো আপনি মানতে বাধ্য। না মানলে আপনারা সোজা সফর করাই দিবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। অতএব আপনি 7 লাখ টাকা দিয়ে আইবেন, আপনি অবশ্যই আপনার ফ্যামিলি 7 লাখ টাকা থাকলে আপনি বিদেশে আইতেন না। আপনি ম্যাক্সিমামই লোকই লোনের উপর আসেন, সুদে সুদ নেন, বিভিন্ন ধরনের মাধ্যমতে টাকা নিয়ে আপনারা বিদেশ আসেন। আসার পরে কি হয়, যখন আপনারা দালালে করবো 70,000, 80,000, 90,000, 1 লাখ টাকা স্যালারি, এই শুয়ে থাকবি বসে থাকবি। আসলে বাস্তবতা ভাই এমন না। এরা ভাই আমার মুখে গালি আসে, মিডিয়ায় আমি গালি দিতে চাই না, এরা ভাই পুরো মিথ্যে কথা কয়। এরা মিথ্যে কথা কয়, এরা আপনার থেকে টাকা খাইবো, আপনার আইনে দিব, পরে আপনার খোঁজও নিত না। বলতো যে তোরা আইনে দিছি, তোর কোম্পানি দেখবো, তোরা আইনে দেওয়ার দায়িত্ব আমি আইনে দিছি। তখন আপনার সাথে আনার পরে ওই যে আনার আগে যে ব্যবহারটা, ওই ব্যবহারটা আপনি আনার পরে পাইতেন না, ঠিক আছে?
আর একটা বিষয় আমি আপনার বলি, এই যে এখন মনে করেন বাংলাদেশ দূতাবাস থেকে নতুন ভিসাগুলা স্টাম্পিং করে, তো এখন স্টাম্পিং আইন করছে, এখন স্টাম্পিং আইন ছাড়া আপনি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আসতে পারবেন?
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। এই বিষয়ে আমার ওইভাবে জানা নাই। তবে বাইরের কান্ট্রিতে যাদের সাথে ডিউটি করি বা কথা বলছি, জানছি, যেমন নেপাল, ইন্ডিয়ান, মানে আমি আমি এডি বলতেছি আরকি।
হুম। না, ওই দেশটা বাদ দেন, আমাদের দেশটা আমি বলতেছি আর কি।
মানে তাদের দেশে এই সিস্টেমগুলো আছে। যে সিস্টেমটা আপনি বলতেছেন।
হুম হুম
এরা সরাসরি কিন্তু এম্বাসির মাধ্যমে আসে। এম্বাসিতে এরা কাগজপাতি জমা দেয়। এদেশে যাদের লোক লাগে এরা এম্বাসিতে কাগজপাতি জমা দেয়। ওই কাগজপাতিগুলো যাচাই বাছাই করে তারপরে ভিসা দেয়।
হুম।
তা আমাদের দেশে কি হয়, মানুষ এম্বাসিতে কেউ যাইতে চায় না। সবাই দালাল খোঁজে।
মানে এটা এটা তো ওই ১ম থেকে শুরু থেকে আমরা ঠিক আছে।
বাস্তবতা কিন্তু এটাই ভাই। শুরুর থেকে এটা হয়ে আইতাছে, এইভাবেই চলতিছে। এটার পরিবর্তন হয় নাই। আর পরিবর্তন হবে কিনা জানি না। তবে হইলে পরা অনেক ভালো হইতো। আমাদের দেশের মানুষ অনেক কম টাকা আসে।
না, এখন তো করছে মনে করেন এই ভিসা স্টাম্পিং করতে হয়। মানে এবং কি মালিক সাথে থাইকা ভিসা স্টাম্পিং করতে হয়।
হুম।
কি সুযোগ সুবিধা আছে, সেলারি কত, মানে পুরো বিস্তারিত ডিটেইল দিতে হবে।
হ্যাঁ, আমি দেখছি ভাই।
তথ্য দিতে হবে।
আপনি যেটা বলছেন ওইটা আমি দেখছি।
হ্যাঁ, তথ্য দিতে হবে। তথ্য দিয়ে আপনি ভিসা স্টাম্পিং করতে হবে।
হ্যাঁ, তথ্য দিতে হইব।
কিন্তু এখন কিছু, কিছু দালাল কি করে না, কিছু, কিছু দালাল বলে কি মানে স্টাম্পিং করা লাগবে না, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আমি নিয়ে আমু।
হ্যাঁ, বিশেষ স্ট্যাম্পিং করতে হইব, সিগনেচার করতে হইব। হ্যাঁ, হুম।
তো এইটা বলছে আইন সরকার করছে একটা, এখন দালাল বলে আরেকটা।
এগুলো পুরো মিথ্যে কথা ভাই।
টাকা খাওয়ার ধান্দা না?
আই পুরো মিথ্যে কথা।
<chuckles>
দালাল আমি তো ১ম এই বললাম যে দালালের কথা শুনে কেউ মানে দালাল তো এমনি কয়।
হুম,
আমি যখন আমার দালালের কথা কয় আমারে কইছে ৮ ঘন্টা স্যালারি, ৮ ঘন্টা স্যালারি পাবি মনে হয় ১৫০ দিনার।
হুম,
৭০, ৬০-৭০ হাজার টাকা কামাইতে পারবি। পার্ট টাইম আছে, এই আছে, সেই আছে। কত স্বপ্ন দেয়। এটাই সব দালালে।
হুম,
বিদেশ ভাই এমন ভাই, আমি বাঙালিদের জন্য বলতেছি, বিদেশ ভাই এমন, এই জায়গা একবারে মারপেটের বাইরে ছাড়া কাউরে বিশ্বাস করা যায় না।
হ্যাঁ।
আপন খালাতো ভাই, মামাতো ভাই, চাচা এরকম এভেইলেবল লোক নিয়ে আইছে।
সব টাকা খাওয়ার ধান্দা।
টাকা খাওয়ার ধান্দা। আনার পরে চেনে না। আমি এমনও দেখছি আমার একটা রুমমেট ছিল, তার আব্বার সাথে তার যোগাযোগ নেই। তারা দুই বাপ-বেটাই কুয়েতে। আমার রুমমেট ছিল।
<chuckles>
তার বাপে সন্তানের খোঁজ নেয় না, সন্তান বাপের খোঁজ নেয় না।
তো আজকে মনে করেন আপনার ২-২.৫ বছর চলে রানিং।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আপনার কি পাইলেন আর কি পান নাই?
আমি ভাই আসলে বাস্তবতা কি, আমি আইসা নতুন কালে ৪ মাস বইয়েছিলাম, আমার ডিউটি ছিল না। খুব খারাপ অবস্থা। আর আমি আমার চোখে দেখছি অনেকে কাঁদছে, অনেকে মানে কানতে, কানতে এমন হইছে শুকায়ে একদম মরার মতো অবস্থা, ডিউটি না পেয়ে। তো এরকম মেক্সিমাম লোকই আয়ে বিপদে পড়ে, কান্নাকাটি করে, পরিবারের লোক কান্নাকাটি করে। সবার চিন্তাধারা যায় লাখ, লাখ টাকা কামাইবো, কিন্তু আসার পরে দেখা যায় ডিউটি পায় না, স্যালারি কম বা রোদের ভিতর ডিউটি ৫০ ডিগ্রি, ৫৫ ডিগ্রি তাপমাত্রা।
হুম,
এরকম তো বাংলাদেশে এত তাপমাত্রা নাই। এরা আইসে যেগুলো অ্যাডজাস্ট করা, নাক দিয়ে রক্ত বেরোয়। ঠিক আছে? তো এগুলো অ্যাডজাস্ট করতে পারে না। পরে কান্নাকাটি শুরু হয়। বাড়ি যাওয়ার জন্য ছটফট করে। মনে হয় যে কি না কি ভুল করলাম। তো এগুলো আমার ক্ষেত্রে হয়েছে, সবার ক্ষেত্রে এরকমই হয়। তো পরবর্তীতে যায় ৪ মাস পরে ডিউটি পাইছি এরকম পাওয়ার পরে আমি আর ডিউটি ছাড়ি নাই, যত কষ্টই হোক পরিবারের চাপে করতেছি। আমার মতো সবাই পরিবারের চাপে এগুলো করে। অনেক, অনেক কিছু মানতে পারে না, সহ্য হয় না, কিন্তু বাধ্য হয়ে মানে নেয়, বাধ্য হয়ে সহ্য করে। ঠিক আছে? তো বাড়ির মানুষ ভাবে যে কত না সুখে আছে, আত্মীয়স্বজন ভাবে কত যে সুখে আছে।
হুম।
কিন্তু যে বেটাটা আছে, এই বেটাটা জানে। আর একজন প্রবাসীর দুঃখ প্রবাসী ছাড়া কেউ বুঝতো না। কেউ বুঝতো না।
আচ্ছা, কত বছরের টার্গেট নিয়ে আসছেন বিদেশে?
আমি আসলে ওইভাবে টার্গেট নাই। আমার পরিবার ভালোভাবে ইনশাল্লাহ চালাইতে পারতেছি। আমি হয়তো বা যত কষ্টই করি যাই করি আলহামদুলিল্লাহ এখন যে অবস্থানে আছি ভালো আছি, তো পরিবারে ভালোভাবে চালাইতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ। আর যদি আল্লাহ তৌফিক দেয় ভালো কিছু করার, কিছু করে হয়তো বা দেশে যাওয়ার ইচ্ছা আছে। তাই ছাড়া যেহেতু আইছি সেহেতু কিছু না করে যাওয়ার ইচ্ছা না।
যাক, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আমাদের অল্প কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন 10,000 পূর্ণ হওয়ার। তো যারা পুরান সদস্য আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আপনাদের জন্য। আর যা আপনারা বলছি নতুন দেখান, সাবস্ক্রাইব করেন। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।